রায় সোমেন রায় কথা দিয়েছিল, সোমেন রায় কথা দিয়েছিল, উনি জিতেছিল কালিয়াগঞ্জে, বিজেপি থেকে জিতেছিল। জিতার পরে জিতে গেল, জিতার পরে তারপরে চলে আসলো তৃণমূলে চলে গেল। উনি তৃণমূলে যেয়ে আমাদেরকে এখানে কথা দিয়ে গেছে যে আমি আমি এই ছয় মাসের মধ্যে আপনাদেরকে ব্রিজটা আমি স্যাংশন পাস করে দিয়েছি, আমাদের হয়ে গেছে অলরেডি, মানে আমাদের ইয়েতে নবান্ন থেকে আর কি, নবান্ন থেকে হয়ে গেছে। কিন্তু তারপরে তৃণমূল ছেড়ে ফের আবার বিজেপিতে চলে আসছে। বিজেপি থেকে চলে আসার পরে আমাকে বলেছিল আমাকে বলেছিল যে ঠিক আছে, এটা তোমরা স্কিম ধরো, স্কিম ধরার পরে আমরা এই এটা ইয়ে করে দিয়ে দেবো আর কি, ওই একটা ঢালাই করে দিয়ে দিব আর কি। সোমেন রায় বলছিল যে ঢালাই করে দিয়ে দেবো, পনেরো দিনের মধ্যে স্কিম ধরো ধরো আমরা সব পনেরো দিনের মধ্যে স্কিম ধরেছিলাম, স্কিমও ধরেছি। তারপর আমরা ইঞ্জিনিয়ারও আসছিলো, পঞ্চায়েত থেকে আসছিলো, তারপরে একদম জেলা থেকে আসছিলো, জেলা থেকে আসে, তারপরে এটা ও আর কোনো পাত্তাই নেই, খোঁজ
কালিয়াগঞ্জ বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন তার কি কোনো কাজ দেখতে পারছেন একটাও?
সময় একটাও নেই, কোনো এ একটাও নেই, কোনো কাজেই করেনি ও।
যেটা কথা দিয়েছিল সেটা হলো না,
ওর তো ফালাকাটায় বাড়ি, ও তো কালিয়াগঞ্জে নেই, আমাদের ধরতে পারিনি। ওকে তো এমএলএকে ফোন লাগাইলো, এমএলএ তো ফোনেই ধরেনি। ও তো জনগণের সেবা করতে পারবে না তো, তৃণমূলে যাও আর বিজেপিতেই যাও।
তাহলে কি বসে বসে ভাতা নিচ্ছে নাকি?
ও একাশি হাজার টাকা ওর বেতন ওর।
আর বলবো, এটা তো মোটামুটি বারো চোদ্দো দিন হয়ে গেল ওরা আসার। তো ভাঙলো ওরা সাত আট দিন ধরে, তারপর থেকে ভাঙা শেষ হওয়ার পর থেকে ওই পাঁচ সাত দিন হয়ে গেল, এখন আর কন্ট্রাক্টর না মিস্ত্রি কারো পাত্তাই নেই। আমাদের তো খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে আপনারা চাইছি যে তাড়াতাড়ি মানে কাজটা সম্পূর্ণ করা হোক, এটাই।
কি চাইছেন আপনারা?
এই দিয়ে আমাদের ব্রিজটা আছে আর কি, এই এরকম থাকলে কি পাবলিক চলতে পারবে? চলতে পারবে না। তাহলে আমাদের সমস্যা হচ্ছে পাবলিকের।
কি অভিযোগ আপনাদের?
এইটা আমাদের ব্রিজ চাই, এই ব্রিজের জন্য আমি এটা সংযোজন চাচ্ছি, কিন্তু ব্রিজ না হলে কেমন করে হবে?
এ এটা যে চাদরা দেওয়া ছিল
অনেক জানা আছে, কিন্তু উপর মহলে কিছু করতে পারে না। সোমেন রায় আসলো, দেখে গেল, ও বলছে দিয়ে হবে, এখনও কিছু করতে পারেনি। আবার আমাদের চাদরায় হয়ে গেল, সিলিম দিল এটা চাদরাটা।
এটা অভিযোগ তো আমার এখানে এই তো ব্রিজ ভাঙা, কত অসুবিধা, যাওয়া আসা এই ঠিক হচ্ছে, এই আবার ফের ভেঙে যাচ্ছে, ঠিক হচ্ছে ভেঙে যাচ্ছে। তাহলে এটা আমার যদি ব্রিজ হয় তাহলে খুব ভালো হয়, যদি পাকা করে দেয়, কারণ এটা কটা অসুবিধা। হ্যাঁ
কয়েকদিন আগে, প্রায় দশ দিন আগে কাজটা শুরু হয়েছিল, তারপর দেখলাম এখনো এমন কি
হ্যাঁ ভাঙ্গাই আছে, কারণ দশ দিন আগে দশ এগারো দিন কাজটা আরম্ভ হয়েছে, আর এখন ওরা ইয়ে চাদরটা সব ওঠে টোঠায়, এখন কিছু নেই আর।
কোনো কোনো হদিস নাই, নির্মাণকারী সংস্থার কোনো হদিস নাই।
হ্যাঁ না, কিছু আর নাই, এখন লেবারও নাই আর কোনো মালিকও নাই।
কি অভিযোগ?
অভিযোগ বলতে এইটা যে আমার এটা ভালো হলে হলো, কিন্তু ওই যে ভেঙে রাখছে আর ভালোই করছে না, আর আসছে না ওরা।
তাহলে কত কষ্ট করবো আমি?
কতদিন ধরে এই কষ্টের মধ্যে যাতায়াত করছেন?
বারো তেরো দিন ওই চলছে।
কি হয়েছে?
ওই চাদরাগুলো তুলে নিচ্ছে, ওরা বলে নতুন করে দিবে, মজবুত করে দিবে। বলছিলাম যে তাড়াতাড়ি নাও, বলছে দুইটা লেবার পাঠাচ্ছে, বলছে দুটায় যতটুকু কাম হবে আটটা হলেও অতটুকু কাম হবে। ওটা কোনো কথা?
এখন
আটটা লোকের খাওয়াকে দুজনে খাইতে পারবে?
এখন তো কাজ বন্ধ নাকি?
এখন বন্ধ আছে, আসে না।
আমরা নদী নালা কেমন পার হয়ে যাবো আমরা, হিলি পার হয়ে যাবো নাকি? আমাকে এরকম আমাকে ভালো করে দেওয়া বেকার। এটা এটা কি অবস্থা হয়ে আছে আমার এটা?
খুব ভয় যে জানের
বাঁচতেন পড়ে গেলে?
নাই, মরে যেতাম। আমার একটা চুল পাকি গেলে আর দেখো কিছুই নাই, কিছু নাই আমার।
এইভাবে বিধায়ক কি ভাতা কি বসে বসে নিয়ে নিচ্ছে নাকি?
তো বিধায়ক তো ভাতাটা বসে বসে নিচ্ছে, আর আমাদের সঙ্গে আর দেখাই করেনি। আমাদেরকে।
সমস্যার মধ্যে রয়েছেন আপনারা।
খুব সমস্যা। ছেলে যে পরীক্ষা দিল এক তারিখ থেকে শুরু হয়েছে, তার আগে থেকে ব্রিজ ভাঙা, তো ছেলে অন্য দিক থেকে ঘুরে গেল, পরীক্ষা শেষ আজকে, তো তবু ব্রিজটার কোনো খবর নাই। তো আমরা এখন চাদরা টাদরা আর কিছু চাই না, ডাইরেক্ট যেন ব্রিজ হয়। এত অসুবিধা করবেন, কবার ঠিক করবে আর কবার এরকম সমস্যার মধ্যে পড়বে সাধারণ।
মঙ্গলদহর শ্রীমতী নদীর উপরে হচ্ছে একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, ঠিকাদার সংস্থা হচ্ছে চাদরা, ব্রিজের উপরে যে চাদরা ছিল খুলে নিয়ে কাজ বন্ধ করে পালিয়ে গেছে, এরকম গ্রামবাসীদের অভিযোগ। কি বলবেন এ ব্যাপারে? কবে থেকে কাজ হবে?
হ্যাঁ, এটা হচ্ছে বরুণা অঞ্চলের মঙ্গলদহ, যেটা হচ্ছে আপনার যে ব্রিজটা আছে শ্রীমতী নদীর উপর ব্রিজটা আছে, ওটা হচ্ছে দুই ডিস্ট্রিক্টের দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের সংযোগস্থল। এবং মানুষদের, হ্যাঁ, এটা মানুষদের দীর্ঘদিনের দাবি আছে ওখানে একটা ব্রিজ হওয়ার জন্য। আমরা পাঠিয়েছি, এই সেটার একটা প্রপোজাল আকারে আমরা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ থেকেও পাঠিয়েছি। পরবর্তীতে অবশ্যই আমাদের এবারে অনেক কটা ব্রিজ হচ্ছে, অবশ্যই ব্রিজটা হবে। এবার হচ্ছে ওই ব্রিজটা দশ বছর আগে ব্রিজটা হয়েছিল, সেটা হচ্ছে আপনার চাদরা দিয়ে হয়েছিল। সেই দশ বছর ধরে চলাচলের পর সেটা কিন্তু এখন একটু চাদরাগুলো খারাপ হয়ে যাওয়ার জন্য সেটা কিন্তু চলাচলে একটু অযোগ্য হয়ে গেছিলো, কারণ তখনকার প্লেন চাদরা ছিল। ওই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে সেই কাজটা আবার শুরু করা হয়েছে। আপনারা জানেন যে প্লেন চাদরা থাকলে বর্ষাকালে স্লিপ কাটার ভয়টা থাকে, জন্য আমরা এবার যেটা এস্টিমেট আছে সেটার মধ্যে ধরা হয়েছে যে চেকার প্লেটে লাগাতে হবে যাতে স্লিপটা না কাটে। সেই জন্য ঠিকাদার সংস্থা ওটা ব্রিজটা খুলেছে ঠিকই, কিন্তু আমাকে এলাকা থেকে মঙ্গলদহ থেকে অনেকেই ফোন করেছিল। আমি ঠিকাদারকেও বললাম যে কাজ হচ্ছে না কেন, তো ওরা চেকার প্লেটটা ঠিকঠাক মতন পাচ্ছিল না, হয় চেকার প্লেট ওনাদের চলে এসেছে, ওরা আগামীকাল থেকেই কাজটা শুরু করবে। আমি গ্রামবাসীকে, আপামর গ্রামবাসীকে বলবো যে আপনাদের দীর্ঘদিনের দাবি, এই দাবিটাকে প্রাধান্য দিয়ে আপনারা যে কাজটা হচ্ছে অবশ্যই কাজটা দেখে নেবেন, বুঝে নেবেন। ঠিকাদার সংস্থা সংস্থা যারা আছে তাদের জন্য সহযোগিতা করবেন। একটু কয়েকটা দিন সমস্যা হবে, তারপর তো কাজটা হয়ে গেলে অবশ্যই চলাচলের যোগ্য হয়ে উঠবে।
দাদা, গ্রামবাসীরা চাইছে ব্রিজের দাবি করছে এবং বিধায়ক কথা দিয়ে গেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, বিধায়ক কী কথা দিয়েছে সেটা নিয়ে তো আমি বলতে পারবো না, সেটা বিধায়ক বিধায়কের মতন অবশ্যই দেখবে। হ্যাঁ, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা অবশ্যই আমরা রাজ্য সরকার থেকে এই ব্রিজের প্রপোজাল আমরা অলরেডি পাঠিয়েছি। আমাদের কালিয়াগঞ্জে অনেক ব্রিজই পাঠিয়ে পাঠানো হয়েছে, তার মধ্যে দু তিনটা ব্রিজ অলরেডি কাজ চলছে। আপনারা নিজেরাও দেখছেন যে আপনি শ্রামতী নদীর উপর হচ্ছে এই রশিদপুরের ব্রিজটা হচ্ছে, এবং আমাদের ধোবাইলেও এবার একটা একটা আমরা ব্রিজ হয়েছে, সেই ব্রিজটা হবে। অবশ্যই এই ব্রিজটা মঙ্গলদহ ব্রিজটা খুবই প্রয়োজনীয় ব্রিজ, দুই ডিস্ট্রিক্টের যেহেতু সংযোগস্থল, অবশ্যই এই ব্রিজটা হবে। এবার যেহেতু আমরা ওখানে কাছে না থেকে, আপনার কাছে না থেকে মধুপুর ভায়া মঙ্গলদহ একটা রাস্তাটা কাঁচা আছে, সেই রাস্তাটাও কিন্তু আমরা পথশ্রী ফোরের মধ্যে এই রাস্তাটাও কিন্তু আমরা অলরেডি টেন্ডার হয়েছে এবং দুই একদিনের মধ্যে রাস্তাটাও কিন্তু কাজ শুরু হবে।